হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার আজকের রেসিপি বাটা মাছ ভুনা। বাটা মাছ ভুনার জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে নিব। যার জন্য আমি প্রথমে মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার দেওয়া শেষ, আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা আমি ভেজে নিব। মাছগুলো প্রথমে আমি ভেজে নিব। আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মাঝে মাছগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে আসছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। মাছগুলো যখন এক পাশে অনেকটা ভাজা হয়ে যাবে আমি ওপাশে উল্টিয়ে দিব। আমি উল্টিয়ে নিলাম। ওপাশে হওয়ার জন্য আমার মাছ ভাজি হয়ে গেছে। এদিকে আমি আরেকটা চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভুনার জন্য বিশেষ করে পেঁয়াজটা অনেক বেশি লাগে, যার জন্য পেঁয়াজ দিলাম একটু বেশি করে। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত বাদামি বর্ণের হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজের কালারটা লালচে বা বাদামি বর্ণের হয়ে আসবে, দেখুন অনেকটাই বাদামি বর্ণের হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দেব লবণ। লবণ দেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিব মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ থেকে আর একটু কম দেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে নিলাম। নেড়ে এখন এর মধ্যে আমি একটু গরম পানি অ্যাড করে দেব। গরম পানি দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়ে এসছে। আমি একটু কষিয়ে নিব ভালো করে। হলুদ মরিচের গুঁড়ো এগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। পেঁয়াজটাও কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর মাঝে পরিমাণ মতো একবারে পানি দিয়ে দিলাম। আমি গরম পানিটা ইউজ করবো। গরম পানি ইউজ করলে দেখা গেছে রান্না খুব তাড়াতাড়ি হয়। পানিতে বলক চলে এসছে। আমি এখন এর মাঝে দিয়ে দিব ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমার দেওয়া শেষ হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম পানিটা কিছুটা শুকিয়ে এসছে। আমি এখন এটা একটু নেড়ে নেব। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, আমার মাছ অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার মাছের ভুনা। এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।